দুর্নীতির যে চিত্র আমরা গত কয়েক মাস ধরে দেখছি, আসলে শ্বেতপত্র প্রকাশের মাধ্যমে সেটা সমাধান হবে কিভাবে? আপনার মতামত এবং আপনার পর্যবেক্ষণ তো অবশ্যই খুব বেশি প্রয়োজন।
ধন্যবাদ আপনাকে। দেখেন, দুর্নীতি, বড় বড় দুর্নীতিবাজ আমরা কিন্তু মোটামুটি চিনি, সবাই জানি, এবং বিশেষ করে বাংলাদেশ ব্যাংকের ইন্টেলিজেন্স ইউনিট থেকে প্রায় দেড়শোর কম বেশি মানুষ যে অর্থ পাচার করেছে তার তালিকা হোম মিনিস্ট্রিতে দুদকে দেওয়া হয়েছে, কিন্তু এগুলোর কোনো তদন্ত হয় নাই, কখনোই হয় নাই।
হুম হুম
কারণ হচ্ছে যে সরকার একটা সুবিধাবাদী শ্রেণী তৈরি করে ফেলেছিল। সুবিধা দিয়ে রাষ্ট্র ক্ষমতায় একদিকে নিপীড়ন, নির্যাতন, আয়নাঘর, অন্যদিকে এই সুবিধা যে যা পারো লুট করো, আমি সরকারে থাকলেই হলো, ব্যাপারটা এরকম।
হুম
তো এখন যেটা হচ্ছে যে ধরেন এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এসে দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে আপনার শ্বেতপত্র প্রকাশের চেষ্টা করছে বা প্রকাশ করবে, কিন্তু মুশকিলটা হচ্ছে আমাদের দেশটা মানবিক মানসিক মূল্যবোধটা, মানবিক মূল্যবোধটা এমন জায়গায় চলে গেছে যে এটা শ্বেতপত্র প্রকাশ করে কয়েকজনের বিচার ধরেন করলাম করলাম ধরেন একশো লোক বিচারে পড়লো, করে দিলাম, তাদের ফাঁসি দিয়েও দিলাম। এই যে আমরা তিনজন বসে আছি, চারজন, আমার তো মনে হয় যে আমরা সুবিধে পাই না বলে দুর্নীতি, মানসিকভাবে সবাই জাতিটা দুর্নীতিগ্রস্ত করে ফেলা হয়েছে।
না, এটা ভুল, এটা আমরা
হুম
হ্যাঁ হ্যাঁ,
একমত না যে সুযোগ পাই না বলে। বহু ভালো লোক আছে যে সুযোগ পাইও করে না। হ্যাঁ, হ্যাঁ, আইনের প্রয়োগটা থাকতে হবে।
এটার আমি বলছি যে এটার এটা তো হাতে গোনা, এটা হাতে গোনা। এখন এটা হাতে গোনা কারণ হচ্ছে যে আমি বলবো এখন সমাজে যা হয়েছে, আমরা ছোটবেলায় দেখছি যে একটা দুর্নীতিবাজ, একটা ধরেন কোনো যদি দেখা যায় যে এইরকম এখন যেসব ক্রাইম করে এগুলো হলে মানুষ মন থেকে ঘৃণা করতে থাকে। এখন কিন্তু তা নয়, টাকা হলে তার মর্যাদা বেশি, খুন করে দখল করে সব করে সে কিন্তু মাপ পেয়ে যাচ্ছে, তার বিচার হচ্ছে না। কারণ লাগবে তার এক এক পাঁচ কোটি, সে দিয়ে দিতেছে পঞ্চাশ কোটি, শেষ।
হুম
এরকম বহু ব্যবসায়ী আছে। দেখেন আমরা মুক্তিযুদ্ধের সময় বলছি বাইশ পরিবার সব লুটে নিল, এখন দেখেন নয় থেকে দশটা বিজনেস হাউস আছে যারা ইচ্ছে করলে একজোট হলে দেশে দুর্ভিক্ষ লাগাই দিতে পারে। হ্যাঁ, এই যে ধরেন সিঙ্গাপুরে এখন ফোর্বসের তালিকায় এখন আমরা এক নম্বর, এবং পৃথিবীর মধ্যে বাংলাদেশে সবচেয়ে ধনীর সংখ্যা মানে উৎপাদন হচ্ছে সবচেয়ে বেশি।
হুম
হ্যাঁ, এবং আমরা যে পরিমাণ টাকা পাচার করি, হ্যাঁ ধরেন এই যে পনেরো বছরে বাংলাদেশ ব্যাংকের হিসাব হচ্ছে পনেরো লাখ ছত্রিশ হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে।
হুম
হ্যাঁ, এই টাকা পাচার হয়ে গেছে।
এবং এটা কয়েকটা প্রতিষ্ঠান, নির্দিষ্ট প্রতিষ্ঠান।
তো এখন আমার বক্তব্য হচ্ছে যে গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত প্রত্যেকটা লোক, এই যে আজহার ভাই বললেন, প্রত্যেকটা লোকের কিন্তু একটা হিসাব আছে, বাজেট আছে। সরকার পরিবর্তন হলে আমার পার্টি ক্ষমতায় গেলে আমি কত ইনকাম করব, বা আমি এই চাকরিতে এত টাকা ঘুষ দিয়ে যাব তাহলে আমার কত ইনকাম হবে।
হুম
সবাই আপনার কেউ আপনার এই জন্যই বলছি যে মানসিকভাবে জাতিটাকে কিন্তু করাপ্ট করে ফেলা হয়েছে। এখন চিপা চাপায় দু একজন আছে, হ্যাঁ, কিন্তু এটাও দেখেন আমরা তো দেখি কত অনেস্ট লোক মনে হচ্ছে। ধরেন আমাদের সাংবাদিক দুইজন একাত্তরের অ্যারেস্ট হয়ে গেল, আমি তো কখনো কল্পনাও করি নাই যে তার উনত্রিশটা ফ্ল্যাট থাকতে পারে। আছে তো উনত্রিশটা ফ্ল্যাট বেরোইছে তো, এরকম বহু সাংবাদিক পাবেন আমাদের, জানি তারা তার টাকাওয়ালা জানি তো, কিন্তু চিনি তো চিনি চিনি কিন্তু আমরা বলি না বলি না তারটা সে করতেছে আমারটা আমি করতেছি, এরকম হয়ে গেছে।
হুম তারা তো চিহ্নিত। হুম
অর্থাৎ সমাজটা গঠন করতে হলে মানুষের হ্যাঁ না বৈষম্য তৈরিকে ধরেন পরিসংখ্যান ব্যুরোর হিসেব আছে পাঁচ পার্সেন্ট লোকের হাতে একচল্লিশ পার্সেন্ট অর্থ সম্পদ চলে গেছে, আর নিচের পাঁচ পার্সেন্টের হাতে পয়েন্ট থ্রি ওয়ান পার্সেন্ট সম্পদ।
এভাবে কি বৈষম্য তৈরি হয়নি এখানে? এখানে কি বৈষম্য তৈরি হয়নি এভাবে? হুম
বৈষম্য তাহলে কি পরিমাণ দেখেন, অথচ বলা হচ্ছে যে আমরা উন্নয়ন হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি।
হুম
তো এই যে বৈষম্য, আমার রোজগার এবং আজিজ খানের রোজগার এই দুটো গড় করে তো মাথা পিছু আয় ধরা হয়, তাহলে এই এই নিচের নিচের হিসেবটা তো আসতেছে না।
হুম হুম হুম
তো আমার বক্তব্য হলো যে জাতিটা আমরা ধরেন যতই বলি, হয়তো এটা প্রশ্ন হয় যে পাকিস্তান আমলে মানুষের যে মানবিক গুণাবলী, মানুষের প্রতি যে সামাজিক বন্ধন এবং মানুষের যে আপনার ইয়ার আপনার মূল্যবোধ, এগুলো কিন্তু অনেক দূর নষ্ট হয়ে গেছে, অনেক দূর।
হুম
এটাকে যদি যতক্ষণ পর্যন্ত আমরা ঠিক না করতে পারবো, এটা তো একটা লং টাইমের বিষয়। ধরেন এটা তো সমাজতান্ত্রিক বিপ্লব একটা হয়ে গেল আন্দোলন, এটা তো আর সমাজতান্ত্রিক বিপ্লব হয় নাই।
হুম
যে সমাজতান্ত্রিক দেশগুলোতে সিক্সটি সেভেন্টিতে দেখছি যে সমাজতন্ত্র কায়েম হলে তারপরে কালচারাল বিপ্লব, সাংস্কৃতিক বিপ্লব করে মানুষের মনোজগতের পরিবর্তন ঘটায়।
হুম হুম
আমরা তো তা পারছি না। আমাদেরকে গণতান্ত্রিক, মানবিক এবং আইনের শাসন, সুশাসনের একটা দেশ করতে পারলে ধীরে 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 আস্তে আস্তে মানুষের মনোজগতের পরিবর্তন আসবে।
হুম হুম হুম।